আমাদের জার্নি আমরা শুরু করছি।
দীপক দা, বিস্কুটটা সামনে নিয়েছেন তো? বিস্কুটটা।
একটা
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের জার্নি। যেহেতু মধুপুরকে কেন্দ্র করে আমাদের পার্শ্ববর্তী অঞ্চলগুলো দেখা, সেজন্য আমাদের Ushri falls যাওয়ার আগে ঠিক করেছি যে খান্ডলি হিলসটা ঘুরে তারপর Ushri falls যাব। রাস্তা অত্যন্ত সুন্দর, দুপাশে মখমলের মতো ঘাসের গালিচা এবং কোথাও কোনো ধুলো নেই, এবং দুপাশে সবুজ গাছ, মাঝখানে কালো মসৃণ পিচের রাস্তা।
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানটা মধুপুর থেকে পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ Ushri falls আমরা মোটামুটি চলে এসেছি। এখানে পেট্রোল পাম্প নেই, সেই জন্য পেট্রোলের বিক্রি হচ্ছে।
গিরিডি থেকে কোডারমার দিকে যে রাস্তা চলে গেছে সেই রাস্তা থেকে ডান দিক নিয়ে নিতে হবে উশ্রী ফলসের দিকে। সামনেই একটা গেট আছে, গেটটা দেখেই বুঝতে পারা যাবে এই রাস্তা দিয়ে বেঁকে যেতে হবে, লেখাও আছে। এখানে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে যে কোনো আমরা অনেক জলাধারের নাম বলছি না, কিন্তু সেখানে যাওয়ার আগে বল দেখা যাচ্ছে একশো টাকা চাঁদা দেন, দুশো টাকা দেন, এরকম ধরনের জুলুমবাজি আছে একটা স্লিপ দিয়ে, কিন্তু এখানে সেই রকম কিচ্ছু নেই।
বন্ধুরা, চলে এসেছি উশ্রী নদী ঝর্ণার একদম কাছে।
এই পাথরগুলো রক ফলগুলো রয়েছে, এর উপর বসে আছে অনেকে এবং অনেকে স্নান করে নিচ্ছে, অনেকে জলধারায় নেমে স্নান করছে।
কিন্তু বলে রাখি, স্থানীয় মানুষ ছাড়া কেউ এখানে এই স্নান করতে যাবেন না, যে কোনো সময় বিপদ হতে পারে।
যে স্থানটা আমরা দাঁড়িয়ে আছি সেখানে যথাসম্ভব প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল পরিবেশটাকে রাখার বজায় রাখা হয়েছে, তারই একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আমি তুলে ধরছি। চারদিকে জঙ্গল ঘেরা পাথরের টুকরোর মধ্যে বয়ে চলেছে উশ্রী নদী। শুনতেই পাচ্ছেন কি প্রচণ্ড ঝর্ণার জলের শব্দ। ঝর্ণার জলের আওয়াজে কান পাতা দায়। কবে কোন সেই ছোটবেলায় পড়েছি, দিন বড় বিশ্রী, তাই আজ দেখতে যাব উস্রী নদীর ঝর্ণা। এখানে প্রকৃতি আপন রূপে বিরাজ করছে, প্রকৃতির কোনো পরিবর্তন করা হয়নি। শান্ত প্রকৃতির মাঝে দুদণ্ড কাটাতে হলে অবশ্যই আসতে হবে, দেখতে হবে উশ্রী নদীর ঝর্ণা। অবাক বিস্ময়ে তাই মানুষ চেয়ে আছে এই ঝর্ণার অপরূপ সৌন্দর্যের দিকে। আমরা এখন সাত থেকে দশটি ঝর্ণার ধারা দেখতে পাচ্ছি, কিন্তু বৃষ্টি যত বাড়বে এই ঝর্ণার ধারা তত বেড়ে যাবে এবং ছোট ছোট ঝর্ণাগুলো মিলে গিয়ে একটা বড় ঝর্ণায় পরিণত হবে।
উশ্রী নদীর অপোজিট সাইডটা আমরা দেখাচ্ছি, মানে উপরের দিকটা, যেটা ফলস নিচের দিকে হয়ে যাচ্ছে ফলসটা।
মানে ফলস যেখানটা হচ্ছে
উশ্রী নদী আসলে খুব ছোট একটা নদী, দৈর্ঘ্যে মোটামুটি নব্বই কিলোমিটার। অনেকগুলো পাহাড়ি জলধারা বা স্ট্রিম লাইন মিশে এই নদীর সৃষ্টি হয়েছে এবং নিচের দিকে এই নদী নেবে বরাকর নদীতে মিশেছে পালকিয়া নামক জায়গায়। এছাড়া এই নদী শীতকালে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত যখন বৃষ্টি বৃষ্টি না হয়, অর্থাৎ যে সময়টা বৃষ্টি থাকে না, সে সময় প্রায় শুকিয়ে যায়। কিন্তু বর্ষাকালে উশ্রী নদীর সৌন্দর্য অসাধারণ।
পুরো জঙ্গল সবুজ, একদিকে সবুজে সবুজ, অসাধারণ বিউটি, অসাধারণ।
বলতে গেলে বলতে গেলে অপূর্ব রাস্তা, অপূর্ব।
উস্রী নদীর ঝর্ণা দেখে আমরা এগিয়ে চললাম বুদাই পাহাড় বা স্থানীয়ভাবে অনেকে বলে বুড়াই পাহাড়,
গিয়েও
আশিসবাবু বলুন।
বুড়াই পাহাড়ের উদ্দেশ্যে। এই বুড়াই পাহাড়ের গঠন বৈশিষ্ট্যই এর আকর্ষণের কেন্দ্রবিন্দু। Ushri falls থেকে সরাসরি বুড়াই পাহাড় আসতে গেলে যেতে হবে প্রথমে গিরিডি, তারপর সেখান থেকে বেঙ্গাবাদ হয়ে দেওঘর যাওয়ার রাস্তায় উঠতে হবে।
ঘুমোচ্ছে, ঘুমিয়ে এসে গেছে।
এবং দেওঘর যাওয়ার রাস্তা ঠিক তেরো কিলোমিটার, দেওঘরের ঠিক তেরো কিলোমিটার আগে সিকাটিয়া ড্যাম আছে, অজয় নদীর উপর যে যে বাঁধ তৈরি হয়েছে সেইখান থেকে বাঁদিকে বেঁকে যেতে হবে।
ওই সেই ওগুলো দেখতে পাবে না, ছোটো ছোটো এগুলো।
এই দেখুন এখানটা গাছ রয়েছে, দেখুন ধান রয়েছে দেখুন।
বাঁদিকে বেঁকে গেলেই একটি গেট পড়বে, সেখানেই বুড়াই পাহাড় এবং মায়ের মন্দির।
এই তরুণ এবার এবার ওটা দেখা যাচ্ছে, তুমি নামো নেবে করো, এখানটা নেবে যাও।
হুম হুম
আমি
এই তো এখানটায় দ্বার কি দ্বার লেখা আছে।
ওই তো ঘুরে এসে
হুম
এখানটা দিয়ে অজয় নিচে নামবে কি না, ঘুরে এসে তারপর ঘোরা আসার সময় করবো।
অজয় যেটা অজয় নামা যেতে পারে কিন্তু। হ্যাঁ তা চলুন, এখানটা দাঁড়ান,
আমরা যাচ্ছি বুড়াই পাহাড়ে, অর্থাৎ প্রাকৃতিকভাবে যে পাহাড় আগ্নেয়গিরির লাভা থেকে সৃষ্টি হয়েছে সেই পাহাড়। এবং এই পাহাড়ে কিছু কিছু বৈশিষ্ট্য আছে, আমরা গিয়ে সেই বৈশিষ্ট্যগুলো দেখব। এই পাহাড় থেকে সূর্যাস্ত নাকি অসাধারণ, এবং দেখুন সামনে সূর্যাস্তের সময় একটু মেঘও করেছে। অপূর্ব অপূর্ব। আমরা হয়তো সূর্যাস্তের মুখেই এসে পৌঁছেছি। চলুন যাওয়া যাক।
পাশে অজয় না
পাশেই অজয় নদী, বুড়াই পাহাড়ের পাশেই অজয় নদী যাচ্ছে, না বয়ে চলেছে। অপূর্ব মনোরম দৃশ্য।
না, কাদা দিয়ে তৈরি নাকি?
কাদাই নয়, লাভা, ওগুলো গিয়ে দেখতে হবে।
আপনি বলছেন কাদা জমে আছে,
হ্যাঁ আমি তাই তো ভাবলাম।
পাথর
হ্যাঁ এটা উপরে ওঠা যায় তো, উপরে সবাই উঠেছে, বহুজন উঠেছে।
জমে পাথর, মানে শিলা হয়ে গেছে একদম, আগ্নেয় শিলা, আগ্নেয় শিলা বলা যায়।
হুম পেরিয়ে চলে যাচ্ছি কিন্তু। হ্যাঁ
তাই
লোকেশনটা পেরিয়ে চলে যাচ্ছি।
এটা আবার আলাদা হয়ে চলে যাচ্ছে।
সেই
আচ্ছা আগে উপর থেকে ঘুরে
মন্দিরটা তো ওইখানে
তো চলুন আগে ওপরটা দেখি। হ্যাঁ মন্দিরটা ওই মন্দিরটা, ওটা চলুন দেখি কি কিছু আছে কিনা।
উপর থেকে ঘুরে আসি। হ্যাঁ আগে উপরটা ঘুরে আসি চলুন। আর সন্ধ্যা
Jharkhand রাজ্যের দেওঘর ডিস্ট্রিক্টের মানুষজন সকলেই জানেন এখানে দুটি অলৌকিক রহস্যে ঘেরা মন্দির আছে।
কাদা হয়েছে এখানটা।
মনে হচ্ছে
ভালো করে গাছ লাগিয়ে দিয়েছে, দেখলেন গাছগুলো
একটি নিচে পাহাড়ের নিচে জলাশয়ের ধারে, আর একটা পাহাড়ের সর্বোচ্চ স্থানে।
খুব কাছে।
নিচের মন্দিরটি হলো বুধেশ্বরী
ওরা অন্যদিকে লোক চলে গেছে।
হুম, অন্য এখানটায়
মন্দির আর ওপরের মন্দিরটি হলো তিলেশ্বরী মন্দির।
হুম
Jharkhand এর মালভূমি অঞ্চলের এই বুদাই পাহাড়কে পাহাড় ঠিক না বলে একটা ছোটোখাটো স্তূপ বা ছোটোখাটো টিলা বলা চলে, কিন্তু এর গঠন বৈশিষ্ট্য, এই পাহাড়টি থেকে দশ কুড়ি তিরিশ কিলোমিটার দূরে আরও অনেক ছোট বড় পাহাড় আছে দেওঘর ডিস্ট্রিক্টে, কিন্তু কোনো পাহাড়ই এইরকম চাঁদের গহ্বরের মতো, চাঁদের পৃষ্ঠের গহ্বরের মতো এরকম গহ্বর নেই এবং সারা পাহাড় জুড়ে পাঁচ আঙুলযুক্ত পায়ের, ঠিক মানুষের পায়ের ছাপের মতো ছাপ নেই। এগুলি কেন হয়েছে, এগুলি কারণ কি? এগুলো হচ্ছে আমার যেটুকু ধারণা সেটা হচ্ছে শিলার গঠন বৈশিষ্ট্য। এই পাহাড়টির শিলার গঠন বৈশিষ্ট্য বা শিলার প্রকৃতিটা হচ্ছে এমন যেটা জলের সংস্পর্শে বা জল জমলে এইভাবে এটা বিক্রিয়ার মাধ্যমে বা ক্ষয়ীভবনের মাধ্যমে এইরকম আকৃতি নিয়েছে। তবে যারা ভূতত্ত্ববিদ বা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যারা বিজ্ঞানী, তারা নিশ্চয়ই বলতে পারবেন যে এই ধরনের গর্ত বা এই ধরনের প্রকৃতি কেন হয়েছে। তবে আগ্নেয়গিরির লাভা থেকে সৃষ্ট এই মালভূমি অঞ্চলের এই পাহাড়টি তার নিজস্ব বৈশিষ্ট্যে পর্যটকদের কাছে একটা আকর্ষণের স্থান। এখানকার স্থানীয় মানুষজনের কাছে পাহাড়ের উপর মন্দির দুটি অত্যন্ত জাগ্রত এবং রহস্যে ঘেরা। প্রতি বছর এরা নির্দিষ্ট সময়ে এখানে আসেন। এগিয়ে চললাম পাহাড়ের উপরে তিলেশ্বরী মাতার মন্দিরের দিকে। ধীরে ধীরে এগিয়ে যেতে হবে, কারণ বৃষ্টির জলে এই পথ অত্যন্ত পিচ্ছিল হয়ে যায়, খুব সাবধানে উঠতে হবে। আর এই পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে এই পথেই পড়বে বুধেশ্বরী মাতার মন্দির এবং এখানে একটি জলাশয় আছে, জলাশয়ের পাশে মন্দিরটি অবস্থিত। প্রতি মঙ্গলবার এখানে বহু ভক্তের সমাগম হয়। একটু ভালো করে দেখলেই বুঝতে পারা যাবে যেন গহ্বরগুলি বা ছাপগুলি বড় কোনো মানুষের পায়ের ছাপ বা বড় কোনো জীবের পায়ের ছাপ। পাহাড়ের ওপর থেকে যে পথে জল নিচে বয়ে আসে সেই পথটা আপনা আপনি ক্ষয়ীভবনের ফলে সৃষ্টি হয়েছে একটা সরু নালার। এই পথেই জলটা নেমে আসে। এ থেকে বুঝতে পারা যাচ্ছে যে এই পাথরটা হচ্ছে স্যান্ডস্টোন জাতীয় এবং খুব সহজে জলের সংস্পর্শে এটি ক্ষয়ে যায়। আমার সঙ্গী সাথী যারা রয়েছেন তারা প্রাকৃতিক দৃশ্য, অপূর্ব মনোরম প্রাকৃতিক দৃশ্যে মুগ্ধ, আবার কেউ বা মাটির প্রকৃতি কেমন কি করে সৃষ্টি হয়েছে সেই নিয়ে গবেষণায় ব্যস্ত।
আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি পাহাড়ের সবচেয়ে উঁচু স্থানে তিলেশ্বরী মাতার মন্দিরের সামনে। তবে ভেতরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারলাম না। ভেতরে রয়েছে একটা পাহাড়ি ভীমরুল বা বলতা এই জাতীয় একটা চাক রয়েছে এবং বেশ কিছু উড়ছে। এই স্থানে যে ফল মিষ্টি দেওয়া আছে সেগুলোতে বসছে। তবে খুবই আমি শুনেছি পাহাড়ি ভীমরুল বা বলতা খুবই বিপজ্জনক, একটি বা দুটির কামড়ে অনেক বিপদ হতে পারে। তাই দূর থেকে মায়ের মন্দির দর্শন করলাম এবং যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরলাম। তারপর তুলে ধরলাম এই স্থানের মাটিটা কীরকম হয়ে আছে দেখুন। প্রত্যেকটা স্থান গহ্বরের মতো, যেন চাঁদের পৃষ্ঠের গহ্বর, চাঁদের মাটি। এবং শুধু চাঁদের মূল্যায়ন নয়, মূল্যায়ন নয়, এগুলোর মধ্যে ঠিক যেন মানুষের পায়ের ছাপ, মানুষের বা কোনো বৃহৎ প্রাণীর পায়ের ছাপ। সকলে ঠিক উল্টো দিকে চলে যাচ্ছে অজয় নদী। এখানকার দৃশ্য অপরূপ, পাহাড়ের উপর থেকে
এবার যদি বোঝাই কেন হয়েছে সেটা দেখ, এখানে দেখলে বুঝতে পারা যাবে। এখান দিয়ে জল পড়েছে, এই জায়গাটা শক্ত, এই জায়গাটা
দেখে মনে হচ্ছে ওপরের যে শিলাস্তর সেটি একটু নরম প্রকৃতির এবং জলের সঙ্গে সহজেই বিক্রিয়া করে।
মতো গেছে, জলটা গিয়ে নির্দিষ্ট আকার নিয়ে নিচে চলে গেছে।
এছাড়া অ্যাসিড রেনের কারণেও হতে পারে, কিন্তু কিন্তু যাই হোক বৃষ্টির জলটা একটু অ্যাসিডিক প্রকৃতির এবং তার সাথে সহজেই বিক্রিয়া করে গর্ত হয়ে যাচ্ছে।
এই জন্য এটাকে পায়ের ছাপের মতো দেখতে হয়েছে। এই দেখুন পায়ের ছাপের মতো কেমন।
কিন্তু গর্তগুলো এরকম নির্দিষ্ট হচ্ছে কি করে, এটা আমার কাছে একটা বিস্ময় এবং আমি সেটার ব্যাখ্যা নিজে দিতে পারলাম না। যাই হোক, পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ছে, বুধাই পাহাড় থেকে সূর্যাস্ত অপরূপ। সেই সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম আমরা সকলে। তারপর আমাদের নেমে আসার পালা, ক্রমশ নেমে আসতে হবে সন্ধ্যা নামার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফটো তুলে নিচ্ছি তো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও করে, ঠিক আছে, রাখলাম।
বুধাই পাহাড়ের ঠিক মাঝখানে জমে থাকা জলের মাঝে ভেসে উঠেছে আকাশের ভাসা মেঘের প্রতিচ্ছবি। অতুলনীয়, অবর্ণনীয় দৃশ্য। হয়তো এই স্থান থেকেই সৃষ্টি হবে আবার ভবিষ্যতে কোনো নতুন ভাস্কর্যের। আমরা এই স্মৃতিকে মনে রেখে আস্তে আস্তে নামতে শুরু করলাম এবং অপূর্ব সেই দৃশ্য আর একবার আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
দূরে যে রাস্তা, ওই গাড়ি যাচ্ছে, ওই পথেই আমরা চলে যাব মধুপুরের পথে। এবার আমাদের ঘরে ফেরার পালা। আবার দেখা হবে বন্ধুরা অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে বলি, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা করে লাইক দিয়ে দেবেন। আজকের মতো টাটা।